আসসালামু আলাইকুম, সবার কি অবস্থা, কেমন আছেন সবাই? আমি নাকি আমার হাজবেন্ডের যত্ন করি না, বুঝতে পারছেন? এমনিতেই বলে ছোট গ্লাস দিয়ে নাকি আমি শরবত তৈরি করে দিই। আজকে এত বড় একটা গ্লাস দিয়ে শরবত তৈরি করে দিচ্ছি, দেখছেন? কথা আছে না, যত্ন করলে রত্ন মিলে। তো অবশ্যই এরকম হাজবেন্ডকে একটু যত্ন করবেন আমার প্রিয় আপুরা।
আমরা আগে ভর্তা খাবো।
আর ভাইয়াদেরকেও বলতেছি, অবশ্যই বউদেরকে একটু যত্ন করবেন। তো আমাদের আজকে দুপুরের খাবার এই তো আমরা এখন খাবো। কে কে এখনো খাবার খাননি বলেন তো? আমার মেয়ে এখন স্কুল থেকে আসছে, একটা হাই বলে দাও। হাই
এখন হাই বলার শক্তি নাই, কারণ অনেক ক্ষুধা লাগছে।
হাই। আহারে, হাই বলার শক্তি নাই, বুঝতে পারছেন? অনেক বেশি ক্ষুধা লাগছে। এখন আমরা এই তো সবাই মিলে একটু খেয়ে নেব। পুরাটা খাইছো?
আরেক গ্লাস লাগবো।
আরেক গ্লাস লাগবো?
এই নাও, নাও, এটা ফেলো।
দেখাই একটু, চিন্তা করেন, আরেক গ্লাস বলে লাগবো। দেখছেন পুরা কি বলবো, আধা কেজির একটা গ্লাস দিয়ে শরবত বানিয়ে দিছি।
কি আর 1 কেজি 1 কেজি।
এটা 1 কেজি, তারপরে বলে আরেক গ্লাস লাগবে, চিন্তা করছেন কি বলতেছে?
এই তুমি সাইডে রাখো কেন? ভেঙে যাবে। বাবা, আমি আর খাবো না।
কি খাবা না শরবত?
হুম হুম, তুমি খাও।
তো আমরা এখন দুপুরে ভাত খেয়ে নিচ্ছি। কে কে খাবেন আমাদের সাথে চলে আসেন, দুপুরে খাবারটা খেয়ে নিচ্ছি।
পিঙ্কি পিঙ্কি।
তো আজকে আমাদের ডিমের তরকারি এখানে করেছি, আর সাথে একটা মাছের ভর্তা তৈরি করেছি। এই মাছের ভর্তাটা আসলে এত মজার হয়।
মজা।
এটা হচ্ছে ইলিশ মাছের লেজ দিয়ে একটা ডলা ভর্তা তৈরি করি আমি।
গরম হয়েছে ভর্তাটা।
অসম্ভব মজার হয় ভর্তাটা। এখন এই তো সবাই মিলে একসাথে ভাত খেয়ে নিব। আর সবাই মিলে একসাথে ভাত খাওয়ার কিন্তু মজাই আলাদা, সবসময় আমি এটা বলি।
লেবু লাগবে না বাবা, কিছুই লাগবে না।
এখন আমার মেয়ে আসছে, প্রায় হচ্ছে কয়টা বাজে এখন বলো তো?
জানি না তো। দেখো কয়টা বাজে।
কয়টা বাজে? তোমার ঘড়ি কই? আজকে ঘড়ি পরো নাই?
না, আমি তুলে দিই।
খুলে রাখছো? আচ্ছা আচ্ছা। ইস, বেশি ক্ষুধা লেগে গেছে তো, মানে ক্ষুধা লাগলে এই তো আস্তে আস্তে আমি আবার খাবারগুলো সব কিছু রেডি করে রাখি টেবিলে, যাতে আসলেই খেতে পারে এরা। আর আমার ছেলেটা ওই রুমে রং ঢং শুরু করতে দিচ্ছে, বুঝতে পারছেন?
গান গান।
হ্যাঁ, গান গাইতেছে। আমি ভিডিও করলেই তার গান গাওয়া শুরু হয়ে যায়, সে তো মানে ভিডিওতে আসবেই না।
মা, ভর্তাটা পরে কেমন?
ভর্তাটা কেমন হয়েছে বলো?
সেই স্বাদ, টমেটো।
সেই ফাটাফাটি হয়েছে ভর্তাটা। কি ভাত দিব? অনেক টেস্ট হয়েছে না? এখন আমিও খাবো একটু। এই মাছের ভর্তাটা কিন্তু আসলে খুবই টেস্ট হয়, কি বলবো, এই মাছের ভর্তাটা এতটা মজা হয় আর এতটা টেস্ট হয়।
একদম মজা হয়েছে।
অবশ্যই সবাই একদিন হলেও ট্রাই করবেন এই ইলিশ মাছের ডলা ভর্তাটা। আমি এটা হাতে ডলে তৈরি করি এই ভর্তাটা। নাও নাও।
শশাগুলো মনে হয় তিতা না? হ্যাঁ, আমি যে কাটার সময় এক পিস খাইলাম, তিতা লাগলো আমার কাছে।
এই যে আমি যে খাইতেছি,
ও আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, আমি প্রতিদিনের মতো একটু রিভিউ নিয়ে নেই। কেমন হয়েছে ভর্তাটা বলো?
মজা হয়েছে, খুব ভালো,
খুব মজা হয়েছে, জোরে বলো, শোনা যায় না তো, কেউ শোনে না কথা।
সেই স্বাদ হইছে, সেই স্বাদ, সেই স্বাদ, সেই স্বাদ।
খুব খুব মজা হয়েছে, ভালো হয়েছে, খুব টেস্ট হয়েছে, খুব স্বাদ হয়েছে।
সবাই শুনছেন?
আচ্ছা আচ্ছা, ওই যে আমার মেয়ে বলতেছে, অনেক জোরে জোরে বলতেছে। ও আচ্ছা, সাথে কিন্তু ডালও রয়েছে আমাদের।
মনে করো আজকে সব ভাত ভর্তা দিয়ে,
আজকে সব ভাত ভর্তা দিয়ে খাবে। হ্যাঁ, এই তো আমার মেয়ে খাচ্ছে এখন। বলেন বলেন আপনার রিভিউ নেই।
এত মজা হইছে।
এত মজা হয়েছে, এদিকে তাকায় বলেন একটু।
সবসময় মজা হয় আর এখনো মজা হইছে, পুরো গরম ভাতের সাথে।
সব সময় মজা, গরম ভাতের সাথে সেই মজা, সেই টেস্ট। অবশ্যই একদিন ট্রাই করে হলেও খাবেন সবাই। কি ব্যাপার, শশা কি এটা দুই রকমের শশা নাকি?
না না, আমি যে খাইতেছি
হুম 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 তখন যে তিতা লাগলো কাটার সময়। আম্মু তুমি করে খাবা না? দাও তো আমি একটু খাই। ঠান্ডা আছে?
এটা প্রথম মিস্টেক খেয়ে এরকম।
ঠান্ডা আছে? তো এই ভর্তাটা কিন্তু আসলে খুবই টেস্ট হয়। দেখেন আমি পুরো মানে একটা পিরিচ ভরে বানাইছি, অনেক বড় একটা লেজের পিস নিচে, মানে লেজটাকে ইচ্ছা করে আমি বড় করে রাখছিলাম এই ভর্তা তৈরি করার জন্য।
আমি ভাবতেছি যে তুমি কয়টা লেজ দিয়ে বানাইছো এটা?
ও আচ্ছা আচ্ছা, তাই নাকি? অনেকটা টেস্ট। বিসমিল্লাহ। সেই মজা। আর সাথে একটু ডিমের তরকারি রান্না করেছি আজকে।
মজা
তো ভর্তা তো অর্ধেকটা খাওয়াই হয়ে গেছে
পুরোটাই
পুরাটাই। কই অর্ধেক আছে, অর্ধেক নাই অবশ্যই। তো আমার ছেলের সবচেয়ে বেশি পছন্দের হচ্ছে এই ভর্তাটা। এটা তৈরি করলে ওরই অর্ধেকটা পুরোপুরি লাগে।
আমারও
তোমারও
অনেক মজা, সব থেকে বেশি।
অনেক মজা, অনেক মজা না?
মা উপরে
হ্যাঁ বলো। উপরে কাজ চলতেছে যে, ওটা কাজ করতেছে, এর জন্য উপরে শব্দ হইতেছে।
ঘরে
তুমি একটু তরকারি নাও।
ভর্তা দিয়ে সব ভাত খাইছে বাবা।
হ্যাঁ, ভর্তা দিয়ে সব ভাত খাইয়া ফেলতেছে বাবা। আজকে কয়টায় গেছে তোমার আনতে তোমার বাবা বলো তো? আমি তো দেখছি রাস্তা থেকে তোমার বাবা বের হয়েছে তোমার আনতে 3:35-এ। হ্যাঁ, তুমি কি দাঁড়ায় ছিলা নাকি ছুটি হয়েছে তারপরে বের হয়েছো, নাকি দাঁড়ায় ছিলা?
আমি
ঠিক, হ্যাঁ বলো, ঠিক টাইমে গেছে নাকি দেরি হয়েছে?
আরে শোনো, তুমি
আচ্ছা বলো।
বাবা ঠিক টাইমে গেছে বুঝছো?
ছুটি হয়েছে, বিয়ালে
আমার 40-এর ছুটিতে না
হুম,
বাবা 42 হয়েছে, 42।
আমি এই যে আধা মানে 30 সেকেন্ডের মধ্যে দৌড় দিয়ে এসে বসছি।
40-এ তুমি? ওরে বাবারে, তাহলে আজকে ফার্স্ট।
আর আমি গেছি 42-এ।
তুমি 42-এ গেছো? 5 মিনিটে
না,
বাবা ঠিক টাইমেই
গেছো?
42 বাসায়, 42 বাসায়।
আছে, আমি তো দৌড় দিয়ে চলে আসছি না তাড়াতাড়ি করে এর জন্য।
আচ্ছা আচ্ছা
3 মিনিট লাগছে আমার যাইতে।
আচ্ছা। না, আমি রাস্তায় দেখলাম যে তুমি যাইতেছো আনতে, আমি পরে বলতেছি যে এত দেরি হইতাছে, তাহলে তো মনে হয় ও তো মনে হয় দাঁড়ায় থাকবো।
হুম হুম। মানে সিএনজি সিএনজি 10 টাকা নেয় আমার কাছ থেকে।
ওরে বাবা, কেন সিএনজি তোমার কি লাগে শ্বশুর?
আরে না,
সিএনজি 10 টাকা নেয়, সিএনজি ভাড়া হয়েছে।
সামনে বয়ে গেলে 10 টাকা নেবে।
কে বলছে সিএনজি ভাড়া হয়েছে 20 টাকা?
হুম, আমার 10 টাকা নেয়।
একজন 20 টাকা।
10 টাকা বাড়া যে পিছিয়ে বলে সামনে বলে 10 টাকা।
বলছে আন্তাজে আমরা প্রতিদিন যাই।
হুম, সামনে বয়া, সামনে বয়া,
হ্যাঁ না, সামনে সামনে বসি না আমরা, তবে হচ্ছে তোমার সেই 20 টাকা করেই নেয়।
আমি সামনে বসে, আমরা সামনে বসে যাই।
তো শুধু ভর্তাই নিতেছো, তরকারি খাবা না?
সামনে 10 টাকা।
আমাদের তরকারি খাবো কি আজকে তো ভর্তা বানাই,
মুস্কান, আজকে তো ভর্তা বানাইছি, বুঝতে পারছেন তরকারি কিভাবে খাবে? আজকে তো আমি ভর্তা তৈরি করছি।
কি যে মজা লাগতেছে মা,
আহারে কি যে মজা লাগতেছে। তুমি ভাত নিয়ে নাও, ভাত নিয়ে নাও, সমস্যা নাই, ভাত নিয়ে নাও।
কি যে মজা।
মনে করছে আমার হাজবেন্ড আসলে ভিডিওটা লং হয়ে যাচ্ছে, তো এই জন্য আগে তরকারিটাই নিতে গেছে। আমি যে প্রতিদিন বলি যে ভিডিও লং হয়ে যেতেছে।
আমার এই যে দেখো অনেক মজা,
অনেক মজা, অনেক মজা, অনেক টেস্ট। আমিও তো শুধু ভর্তা দিয়ে খাচ্ছি বলেন।
সবাই ভর্তা দিয়ে খাবে।
তো আজকে আমার এই ডিমের তরকারিটার মধ্যে কিন্তু আমি একটু টমেটো দিয়েছি। কে কে টমেটো দিয়ে খান বলেন তো ডিমের তরকারি? আজকে অনেক দিন পর আমি এই ডিমের তরকারিটা রান্না করেছি।
আম্মু আমি ভাবছি কি মনে হয় তুমি নতুন ডিশ রান্না করছো, এই যে চিংড়ি মাছ।
বলো,
আমার মনে হচ্ছে
এইটা চিংড়ি মাছ মনে হইতেছিল, এটাতে আজকে টমেটো দিচ্ছি।
না না ডিম আর চিংড়ি মাছ এমন লাগতেছে
আচ্ছা, ও আচ্ছা আচ্ছা, হ্যাঁ বলো কেমন টেস্ট হয়েছে?
খুব মজা হয়েছে, কিন্তু আলু বেশি।
আলু বেশি ইচ্ছা করে দিচ্ছি,
না, ভালো করছো।
আলু।
কারণ অনেকদিন ধরে তো খাওয়া হইতেছে না ডিমের তরকারি।
ডিমের আলুটা অনেক মজা লাগে।
ও ডিমের আলুটা কিন্তু তোমার মেয়ে আসলে অনেক পছন্দ করে, এর জন্য একটু বেশি করে দিচ্ছে আলুটা।
খালি
আর হিসাবে ঠিকই আছে, তোমার ছেলে ডিমের তরকারি খাবে না, বুঝতে পারছো? সে ডিমটা আগে খায় নিছে। দেখছেন আমার ছেলে রাগ করতেছে, ওর নামটা কেন নেই আমি, ও ভিডিওতে আসতে চায় না।
বাবা এটা কি
হুম,
আচ্ছা যাই হোক, আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর সবাই বেশি বেশি
আবার।
রসুন?
করে আমার পরিবারের জন্য দোয়া করবেন। এটা হচ্ছে রসুন, রসুন রসুন দিয়ে বানাইছি না, ভর্তা তো রসুন দিয়ে বানাই।
নরম কেন? মনে হচ্ছে আলু।
তো অবশ্যই সবাই পুরো ভিডিওটা দেখবেন আর দেখে একটু কমেন্টস করবেন, লাইক করবেন। তো আল্লাহ হাফেজ, আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা। আমি একটু টাটা দিয়ে দাও। আল্লাহ হাফেজ।